নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে যদি লাউয়ের পেস্ট বা ভর্তা বানিয়ে খান, বাটা বানিয়ে খান, তবে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিচ্ছুই লাগবে না, শুধু এটা দিয়েই খেয়ে যাবেন। তো এই লাউয়ের খোসা বাটাটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে। আর এর জন্য এখানে আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। আর লাউয়ের খোসাগুলোকে আমি এখন একটু কেটে নিব একটা ছুরির সাহায্যে। ছোট ছোট করে কেটে নিতে হবে, নালে সিদ্ধ হবে না তাড়াতাড়ি। তো লাউয়ের খোসাগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, আর আপনারাও অবশ্যই এভাবে একটু ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর লাউয়ের খোসা কেটে নেওয়া আমার হয়ে গেল। এই যে এক বাটি লাউয়ের খোসা আমার হয়েছে, তো একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, আর তেলটা ফুটে উঠেছে। এখন আমি ভোলা মাছের শুটকি দিয়ে এই লাউয়ের রেসিপিটা করব, বাটা বা ভর্তা। তো এটা করব এখন। ভোলা মাছের শুটকি দিয়ে দেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণে এখানে হলুদ দিয়ে দিলাম, আর একেবারে সামান্য পরিমাণে। আর ভোলা মাছের শুটকির মধ্যে কিন্তু এমনি লবণ থাকে, এর জন্য লবণ আমি আর ব্যবহার করলাম না। তো আমি এখন এটাকে একেবারে লো টু মিডিয়াম হিটে ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট সময় ধরে। আমার শুটকি মাছ ভাজা হয়ে গেল। এখন আমি একটা প্লেটের মধ্যে শুটকি মাছগুলোকে নামিয়ে নেব। শুটকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে ওর গায়ে কোনো গন্ধ থাকে না। আর এখন ওই তেলের মধ্যেই আমি আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম দুটো রসুন আমি বের করে রেখেছি কোয়া, সেই রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিলাম। তো এটা আমার হালকাভাবে একবারে ভাজা হয়ে গেল রসুন আর পেঁয়াজ। আর এখন আমি দিব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিব একটু, ভর্তা যেহেতু হবে, ভর্তা বা বাটার মধ্যে একটু ঝালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আমি যে লাউয়ের খোসাগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দিব। তো লাউয়ের খোসা আমার দিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। 1 থেকে 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন আমি স্বাদ মতো লবণও দিয়ে দেব, যাতে লাউয়ের খোসাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেল। আর আবারও একটু আমি এখন নেড়ে চেড়ে নেব।
লাউয়ের খোসাগুলোকে ভালো করে একটু ভেজে নিব, যাতে এর গায়ে কোনো গন্ধ না থাকে। তো লাউয়ের খোসা আমার মোটামুটি ভাজা হয়ে গেল। আর এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব, যাতে সিদ্ধ হয়ে যায় আর লাউয়ের খোসাটা শুকনো হয়ে যায়। তো জল দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের সময়ের জন্য। তো ঢাকনাটা যখন দিয়েছি তখন কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, খেয়াল করিনি। তো অবশ্যই ঢাকনাটা দিবেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যে শুটকি মাছগুলো আমি ভেজে রাখলাম সেগুলো কাটা ছড়িয়ে ভালো করে আমি মানে কাটাটা ভালো করে ছড়িয়ে নিতে হবে, কারণ ভোলা শুটকির মধ্যে কিন্তু কাটা থাকে। তো শুটকির কাটাটা ভালো করে আমি সরিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু ভেজে নেব। জলটা আমার শুকিয়ে এসেছে, লাউয়ের খোসাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি এখন নামিয়ে নেব। আর আমি শিলনোড়ায় বেটে নেব, আর আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। আর ব্লেন্ডারে বেটে নেওয়ার সময় অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। আর আমি যেহেতু শিলনোড়ায় বেটে নিচ্ছি, এর জন্য আমি গরম গরমে একটু বেটে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু শুটকি মাছ দিয়ে লাউয়ের খোসা এভাবে ভর্তা বা বাটা বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ হয় খেতে। আর এক থালা ভাত নিমিষেই কিন্তু শেষ করে দিবেন, মানে না খেলে বুঝতেই পারবেন না যে এই রেসিপিটা এতটা টেস্টি হয়। আর শুটকি মাছটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে কাটা না থাকে, কাটাটা ভালো করে বের করে তারপরেই দিতে হবে। তো বাটা আমার হয়ে গেল। এখন আমি একটা বাটিতে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর হয় খেতে, কিন্তু অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। নামানোর পরে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তো আমার এই আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন।